সবাই জয়েন হয়ে যাবেন সবাই। এটা আবারও মাথা ব্যথা শুরু হয়েছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান সবাই। সকাল সকাল পরিচয় হয়ে নেই। আমি মোহাম্মদ জুনায়েদ আহমেদ। তো আমি যুক্ত হয়েছি বাংলাদেশ থেকে। তো আপনারা, আমি বাংলাদেশ কুড়িগ্রাম জেলা থেকে। তো আপনারা কে কোথায় দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর আজকে বাইরে ওয়েদারটা অনেক খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন। প্রচন্ড মাথা ব্যথা করতেছে ভাই। আসলে লাইটের অবস্থা। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন সবাই। হ্যাঁ, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন সবাই, সবাই কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন। হ্যাঁ, সৌদি থেকে দেখতেছেন এক ভাই, ছোট ভাই লেখা। ভাই আপনার নাম কি ভাই, কমেন্ট করে জানাবেন।
ছোট ভাই লিখছেন যে আমি সৌদি থেকে দেখতেছি, তো কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ, সবাই জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্ট করে জানান, সবাই কমেন্ট করে জানান কোথায় থেকে দেখতেছেন। এক ভাই লিখছেন সৌদি থেকে দেখতেছি, তো ঠিক আছে। আপনি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনি কতদিন ধরে সৌদি আরব আছেন? আসলে আরও যারা আছে আমরা কমেন্ট করি, কমেন্ট করলে সে বুঝতে পারবো কোথায় থেকে দেখতেছি। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। প্রচণ্ড মাথা ব্যথা। কমেন্ট করেন আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান কোথায় থেকে দেখতেছেন, সবাই কমেন্ট করেন। কমেন্ট করলে না ভাই কথা বলা যায়, কমেন্ট করেন কোথায় থেকে দেখতেছেন আপনারা। প্রিয় বন্ধুরা কমেন্ট করেন সবাই। এখানে কারেন্টে প্রচুর ডিস্টার্ব। কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। ইনশাল্লাহ বরাবরের মতো আড্ডা হবে, কথা হবে, একে অপরের সম্পর্কে আমরা জানতে পারবো, কথা বলেন।